হ্যালো বন্ধুরা, মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা রুই মাছের ঝোল করে দেখাবো আপনাদেরকে। তো চলুন, আমি রুই মাছের ঝোল করার জন্য রুই মাছটা নিয়ে নিয়েছি। আমি এবার কেটে নিব। আমি আঁশগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমাদের মাছের আঁশটা ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমরা কেটে নিব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিব। ভালোভাবে মাছটাকে আমরা কেটে নিচ্ছি। এইভাবে আমি সব পিসগুলোকে কেটে নিব। আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে দেবো। মাছগুলোতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেখে দিব। রুই মাছের ঝোল করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো মাখানো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নিব। সব মাছগুলোকে দিয়ে দেবো একইভাবে। মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে নিব। সব মাছগুলোকে উল্টে নিব। এবার এক পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিব। একইভাবে সবগুলোকেই উল্টে নিব। এটা আমার উল্টানো হয়ে গেছে। এটাকে আমি এবার কিছুক্ষণ রেখে দিব। আমাদের মাছগুলো দুই পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। সব মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে আমি তুলে নিলাম। এই দেখুন, এই মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আমাদের সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা রুই মাছের ঝোলটা করে দেখাবো আপনাদেরকে। পরিমাণ মতো তেল দিয়েছি। এরপরে আমি লঙ্কা দিয়ে দিব। তেলের উপরে লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে হালকাভাবে নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব বাদামি কালার করে কিছুক্ষণ ধরে। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব।
আমি এটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এইবার আমি সামান্য জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে টমেটোর সস দিয়ে দেবো দু চামচ মতো। চামচ মতো টমেটোর সস দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালোভাবে নেড়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার এটাকে আমি ফুটিয়ে নিব ভালোভাবে। আমার এটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে হালকাভাবে নেড়ে নিব একবার। আমি মাছগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব কিছুক্ষণ। ফুটে গেছে আমার। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এটাকে এবার আমি হালকাভাবে নেড়ে নিব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। রুই মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। রুই মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আমাদের মান্নার রান্নাঘরে রুই মাছের ঝোল রেডি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।